হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, পড়ার দৈনন্দিন রুটিন নমুনা, যেটি তোমরা তোমাদের স্বাভাবিক জীবনে প্রয়োগ করতে পারবে এবং আশা করি প্রয়োগ করলে ভালো ফলাফল পাবে। তো চলো পড়ার দৈনন্দিন রুটিনের নমুনাটি শুরু করা যাক। ভোরকাল চারটা তিরিশ থেকে আটটা পর্যন্ত কী কী করা যাবে? চারটা তিরিশ সকাল ঘুম থেকে ওঠা, ফ্রেশ হওয়া। তারপর পাঁচ পাঁচটায় ফাইভ এম ফজরের নামাজ পড়া। পাঁচটা তিরিশ ফজরের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কঠিন বিষয় পড়া, যেমন গণিত, বিজ্ঞান। তোমার কাছে যেটা কঠিন লাগে তুমি সেটাই পড়বে, মানে তোমার কাছে যে যে বিষয়গুলো কঠিন সেগুলো তুমি পাঁচটা তিরিশে পরে পড়তে পারো। তারপর সাতটা তিরিশ এম হালকা নাস্তা ও একটু বিশ্রাম নেওয়া। আটটায় শর্ট ব্রেক, মানে বাড়িতে একটু হাঁটাহাঁটি বা ঘুরে আসা এরকম কিছু করতে পারো। তারপর হচ্ছে নয়টা নাইন এম পড়া চালিয়ে যাওয়া, ভাষা সাহিত্য ইতিহাস, মানে নয়টার পরে এই ভাষা সাহিত্য ইতিহাস এই টাইপের বিষয়গুলো পড়তে পারো, ভালো হবে আর কি। তারপর সকাল নয়টা থেকে বারোটা পিএম নাইন এম পড়া চালিয়ে যাওয়া, ভাষা সাহিত্য তোমাদেরকে বললামই। এরপরে আছে এগারোটা তিরিশ প্রস্তুতি নেওয়া জোহরের নামাজের জন্য। এটা কিন্তু শুধু স্কুল স্কুল বাদ দিয়ে, মানে স্কুল সহ রুটিন নেই। তুমি যদি চাও তাহলে স্কুলের টাইম সহ রুটিন তৈরি করে দিতে দিয়ে দিব না, যদি চাও তাহলে কমেন্টে জানাও। তো চলো রুটিন দেখা যাক। এগারোটা তিরিশ এম প্রস্তুতি নেওয়া জোহরের নামাজের জন্য। তারপর দুপুর বারো দুপুর বারোটা তিরিশ থেকে তিনটা পর্যন্ত যা যা করতে পারো। বারোটা পঁয়তাল্লিশ পি এম জোহরের নামাজ পড়বা। এগারোটা পনেরো দুপুরের খাবার খাওয়া। এগারোটা পঁয়তাল্লিশ পি এম হালকা রিভিশন বা ভিডিও লেকচার দেখা, মানে ভোর সকাল ও সকালে যে বিষয়গুলো পড়েছ সেগুলো রিভিশন দিতে পারো, বা বা মোবাইল ফোন থেকে বিভিন্ন ধরনের মোটিভেশনাল স্পিচ অর্থাৎ লেকচার দেখতে পারো।
একটা দুপুর দুপুর এটা ভুল লিখে লিখে ফেলেছি মনে হয়, এটা এটা বাদ, নিচে একটা একটা পনেরো দুপুর আছে, এটা তো উপরে লেখা আছে, এটা বাদ।
হালকা রিভিশন বা ভিডিও লেকচার দেখার পরে যে কাজটা করতে পারো, দুটো তিরিশে শর্ট ব্রেক, শর্ট ব্রেক মানে নিচ থেকে হালকা বিশ্রাম বা হাঁটাহাঁটি করা। দুইটা তিরিশ পি এম নিজে নিজে অনুশীলনমূলক প্রশ্ন করা, মানে যে সকল পড়াগুলো তুমি পড়েছ সেটি নিজে নিজে চর্চা করা। বিকেল চারটা থেকে ছয়টা তিরিশ পর্যন্ত চর্চা করতে পারো। চারটা পনেরো পি এম আসরের নামাজ পড়া। চারটা পঁয়তাল্লিশ পি এম নতুন বিষয় পড়া বা স্কিল ডেভেলপমেন্ট, মানে নতুন নতুন কোন যে কোনো বই পড়া বা বিভিন্ন বিষয়ে স্কিল ডেভেলপমেন্টের জন্য অনুশীলন করা, এটাই বোঝানো হয়েছে। ছয় ছয় পি এম ব্যায়াম বা একটু হাঁটা, মানে শর্ট ব্রেক নেওয়া, এটা।
ছয়টা পঞ্চাশ পিএম মাগরিবের নামাজ পড়া, তারপর সন্ধ্যা ও রাত মানে সাতটা থেকে দশটা তিরিশ পিএম পর্যন্ত যা যা করতে পারো। সাতটা পনেরো পিএম সন্ধ্যার পড়া শুরু, সহজ বিষয় ও পুনরাবৃত্তি, মানে তোমার কাছে যে বিষয়গুলো সহজ লাগে সেগুলো সন্ধ্যায় পড়তে পারো। আর সকাল সকাল দুপুরে যে বিষয়গুলো পড়েছ সে বিষয়গুলো একবার চোখ বুলিয়ে নিতে পারো। হ্যাঁ, আটটা পনেরো পিএম রাতের খাবার খাওয়া, আটটা তিরিশ পিএম আবার পড়া, সারাদিনের পড়া রিভিশন, মানে সারাদিন তুমি যা যা পড়েছ তা একবার চোখ বুলিয়ে দেখা। হ্যাঁ, আটটা পঞ্চাশ পিএম এশার নামাজ আদায় করা, তারপর নয়টা পনেরো পিএম হালকা পড়া বা আগামী দিনের পরিকল্পনা, মানে তুমি আগামীকাল কী কী কাজ করতে পারো তা একবার মাইন্ড ম্যাপিং, মানে মাইন্ডের মধ্যে পরিকল্পনা করে নেওয়া। দশটা তিরিশ পিএম ঘুম। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। এই রুটিনটা যদি তোমরা প্রতিনিয়ত অনুসরণ করতে পারো তাহলে ইনশাল্লাহ তোমাদের দৈনন্দিন জীবন ও পড়া পড়ার পড়ালেখার বিষয় উন্নতি হবে আশা করি।